দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না। আমরা সকলকে যদি আমাদের বন্ধুর দেশে প্রভু হতে চায়, যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি, সামনে আবারও যদি আমাদের দেশের জন্য, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করতে হয় ইনশাআল্লাহ। আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই। আমার এই পার্লামেন্ট থেকে কোনো আইন পাশ করার ক্ষমতা তাদের নাই, কারণ তারা জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা বৈধ নয়, অবৈধ পার্লামেন্ট। তারা ক্ষমতা এখন যাই করে, কিন্তু এই আইন টিকবে না। কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিও অফিসারকে হত্যা করেছেন। সেদিন কোথায় ছিল হাসিনা? সেদিন হাসিনা কোথায় ছিল? এতগুলো অফিসারকে মারল, 57 জন অফিসারকে হত্যা করলো। সেদিন হাসিনার এই ফোর্স কোথায় ছিল? গোলামি করবেন, দালালি করবেন, এই গোলামি তো রাখবে না। লিন্দুপ দর্জির ইতিহাসটা পড়ে দেখেন, সেও কিন্তু টেকে নাই বেশি দিন। দেশ বিক্রি চলবে না হাসিনা, দেশ রক্ষা হবে ইনশাল্লাহ। আর আপনারা ঘরে ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছেন, মনে করেন যে এগুলোর হিসাব নেই? এই মা বোনের কান্না, এই আলেম এতিমের কান্না, এই বিডিআর অফিসারদের ওয়াইফদের কান্না, এগুলি কি বৃথা যাবে? এগুলি কোনোদিনও বৃথা যাবে না। আজকে যারা এই জুলুম নির্যাতন করছেন, তাদেরকে এদের মতো একদিন চোখের পানি ফেলতে ফেলতে, বুঝতে বুঝতে তারা চোখ অন্ধ হয়ে যাবে। আমার এই স্বরহীন জীবনেও দেশবাসী আমার স্বজন, আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না। প্রিয় দেশবাসীর প্রতি আমার আবেদন, আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হলেও বিশ্বাস করবেন, আমি আপনাদের সঙ্গেই আছি।
আপনারা পেছন দিকে চলে যান। আমি আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করছি, যুব দলের স্বেচ্ছাসেবক ভাই এখানে আছেন, আমি আমাকে অনুরোধ বলেছেন বলার জন্য আমি বলছি, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাধারণ সম্পাদক ভাইকে আমি বিনীত অনুরোধ করছি, আপনারা দয়া করে সবাইকে সহযোগিতা করেন। আমরা আমাদের নিরাপত্তা বাহিনীর সদস্যরা এখানে প্রাণান্তকর চেষ্টা করছেন, আপনারা তাদেরকে একটু সহযোগিতা করেন যাতে তারা পেছনে যেতে পারে। স্বেচ্ছাসেবক দলের ভাইরা আছেন এখানে, তারা স্বেচ্ছায় সহযোগিতা করে যাচ্ছেন প্রাণান্তকর ভাবে। তারা নিরাপত্তা বাহিনীর সদস্যদেরকে সহযোগিতা করেন যাতে মিরপুর রোডের লক্ষ লক্ষ জনতা পেছনে যেতে পারে, দ্রুত যাতে পেছনে যেতে পারে। আমাদের হাতে সময় নেই। যারা মিরপুরের থেকে ঢুকছেন তারা দ্রুত যান এবং তাদেরকে সবাই সহযোগিতা করেন। এখানে আমি দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক দলের ভাইরা আছেন, তাদেরকে অনুরোধ করছি সহযোগিতা করার জন্য। মানে আমাদের রাস্তার কিন্তু পুরোটা পেছনের দিকে পুরোটাই খালি প্রায়, পেছনের দিকে মণিপুরি পাড়া, ফার্ম গেট, ওই অংশটা কিন্তু পুরো খালি দেখা যাচ্ছে। আপনারা সবাই পেছনে হাঁটতে থাকেন। খামার বাড়ি, মণিপুরি পাড়া পুরোটা খালি, বিস্তীর্ণ রাস্তা। আপনারা সরাসরি হেঁটে পেছনে চলে যান। আপনারা পেছনে গেলেই এখান থেকে মিরপুর রোড লোকরা ঢুকতে পারবে। এটা করতে হবে আমাদেরকে। হ্যাঁ, আমি দেখছি সবাই চেষ্টা করছে যাওয়ার জন্য। পেছনে তাকাবেন না, আপনারা একদম সরাসরি সামনে হাঁটতে থাকেন, একদম পেছনে চলে যান। পেছনে চলে যান।